শুনাঙ্গত অভিবঙ্গ মাওলানা বিপাদার ছিলেন সিলেটে এর চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশা বোনের অনেক রাস্তা থেকে বাইরে আল্লাহ সবাইকে কবল করুন আজকের এই প্রোগ্রামকে এই তফসিরুল কোরআন মাহফিলকে আমাদের निजातের ও বানাক আমীন তিন দিন ব্যাপী দেশের প্রচিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি সিলে আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি ওইটা যদি পাই আসলে আমরা আমাদের নিয়ত কে সহজ করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলে আমি মেহরবানি করে যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করবো আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এলইডি আছে এলইডি হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেওয়া যাবে না এটা নাই ওইটা নাই এরকম কোনো কথা হবে না এলএডি তো আমরা দেখলেন প্রিয় ভাই